কবুল কবুল কবুল।
আর একবার বলো মা, আর একবার বলো মা,
কবুল কবুল।
আর একবার বলো বাবা, আর একবার বলো বাবা।
আচ্ছা ঠিক আছে, তোমার ফটো পাঠাও।
হ্যালো, কত দূর?
এই তো কাছাকাছি চলে এসেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি।
আমি চলে এসেছি।
ঠিক আছে, এখানে বসো। এত দেরি হলো কেন তোমার?
ডাক্তারবাড়ির নাম করেছি তাই এত দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি বাড়িতে বলেছিলে?
না গো, আমি বাড়িতে বলতে পারিনি।
আচ্ছা, আমার বাড়ি যাবে কবে?
তুমি যেই দিন বলবে।
চলো এখনই যাই। আব্বা, আব্বা।
কি হয়েছে বল? মেয়েটা কে?
আব্বা, ওই পাড়ার ফিরদাউসের মেয়ে।
ওর বাম্মারা জানে?
না আব্বা, জানে না।
মা, তুমি রাজি আছো?
হ্যাঁ আব্বা, আমি রাজি আছি।
ঠিক আছে, এখানে বসো।
কি গো, এরম বসে থাকলে হবে? কিছু তো একটা করো।
ওপারে রাহুল নেতাকে ডেকেছি, এক্ষুনি আসছে।
ফিরদাউস ভাই চলো।
মা, তোমার নাম কি?
রুবাইয়া খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেনে।
হাসুল ভাই,
আরে রাহুল ভাই যে, আসো আসো, বাড়ির ভিতরে যা। রাহুল ভাই, এখানে বসো।
সবই তো বুঝলাম, এবার তোমরা দুজন কি বলছো বলো।
ভাই, ওরা দুজন দুজনকে ভালোবাসে, আপনারা কি বলছেন বলেন, আমি রাজি আছি।
রাহুল দা, তুমি একটু কিছু করো।
ভাই আপনার ছেলে কি কাজ করে?
ভাই, আমার ছেলে মুম্বাইয়ে কাজ করে।
ভাই আপনার ছেলে কি কাজ করে ওনাদের বলুন, ওনারা শুনুক।
ভাই, আমার ছেলে দর্জির কাজ করে।
ফিরদাউস ভাই সবই তো শুনলেন, ছেলে দর্জির কাজ করে, আর ছেলের বাবার কথা শুনে হলো ছেলের বাপও খুব ভালো আর ছেলেও খুব ভালো আর পাকা ঘরদোর। এবার আপনারা কি বলছেন বলেন।
এখন রেজিস্ট্রি করে রেখে দাও, লেখাপড়া শেষ হয়ে গেলে আবার বিয়ে দিয়ে হবে।
ভাই এটাও খুব ভালো কথা।
ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে এখনই কাজীকে ফোন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো ভেতরে চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মা, এখানে সাইন করো।
কিছু কিছু সুখে এত খুশি
বাবা, তুমি এখানে সাইন করো। GABBERIYA নিবাসী হাসিবুল শেখের একমাত্র পুত্র শরীফুল শেখ দশ হাজার এক টাকা দেনমোহরের বিনিময়ে তোমাকে বিবাহ করতে চাই, তুমি কি রাজি?
কবুল।
আর একবার বলো মা।
কবুল।
আর একবার বলো মা।
কবুল।
GABBERIYA নিবাসী ফিরদাউসের একমাত্র কন্যা রুবাইয়া খাতুন তোমাকে বিবাহ করতে রাজি আছে, তুমি কি রাজি?
কবুল।
আর একবার বলো বাবা।
কবুল।
আর একবার বলো বাবা।
কবুল।
হুজুর যাও তাহলে।
বেই তবে আসি।
আবার আসবে তাহলে। বৌমা, তোমার আব্বা মাকে ফোন করো।
ঠিক আছে আব্বা। হ্যালো মা। হ্যাঁ বল। মা, তোমার জামাই বাইরে যাবে, তোমরা আসো। ঠিক আছে, আমি আর তোর আব্বা যাচ্ছি।
আব্বা যাচ্ছি তাহলে। আব্বা মা আসি তাহলে।
ঠিক আছে বাপ, ভালোভাবে যেও।
আচ্ছা আসছি তাহলে।
বিয়াই এখন আমার মেয়েকে নিয়ে আসছি, জামাই আইলে তুমি নিয়ে আইবে।
ঠিক আছে বিয়াই।
এই তো কাজ করছি, তুমি কি করছো?
এই তো শুয়ে আছি, কাজে যখন ফাঁকা হবে কল করবে।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
এই তাহলে সবাই ভাত খেতে গেছে, ওর বউয়ের নাম্বারটা নিয়ে এলো। ওস্তাগার, আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে খুব বিপদ, এক্ষুনি ফোন হয়েছে।
ঠিক আছে যা।
হ্যালো রুবাইয়া।
হ্যাঁ কে বলছো?
তুমি আমাকে চিনতে পারবে না।
তোমার নাম কি?
আমার নাম নুরুদ্দিন, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আমি তোমাকে অনেক কিন্তু ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তোমার ফটো পাঠাও।
ফটো পাঠাতে হবে না, চলো একদিন দেখা করি।
আচ্ছা।